নমস্কার, আমি আপনাদের ছোট ভাই সমীর কুমার কালিন্দি এবং আপনারা দেখছেন আপনাদের জনপ্রিয় YouTube channel Samir Kalindi official vlog video. আজকে vlog video নয়, আজকে ছোটো মোটো একটা আপডেট নিয়ে এসেছি, যেটা মানে ভাবতে পারলে মানে একটু ভাবনা চিন্তা করলি কি যে আপডেটটা দিতে চলেছি সেটা সবার পক্ষেই ভালো হবে। তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর ভালো না থাকলে যত ভালো থাকার চেষ্টা করো, কারণ আজ প্রায় মানে ঢের দিনেই গত হয়ে গেল চ্যানেল আপডেট দিতে পারিনি, তার কিছু একটা কারণ থেকেছে তার জন্য হয়নি। তবে এরকমই ধীরে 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 করতে করতে ঘুরে আমি সেই রানিং অবস্থাটা নিয়ে আসবো নতুন নতুন আপডেট নিয়ে। তো আজকে যে আপডেট ভিডিওটা আছে সেটা হচ্ছে এখন বর্তমান সময়টাই আমি আছি এই হাতিখেদা মন্দিরের সামনের গাঁ ভোলা গ্রামে। এখানটা আপনারা অবশ্যই জানবেন নিবারণ মাস্টার, নিবারণ মাহাতো, এখানে ভোলা একটা ছৌ দল আছে যেটা, তো সেই দলের আজকে নাচ আছে টাটা যোগশালা। ওই সঠিকটা আমারও জানা নাই, তবে যোগশালার সামনেই প্রোগ্রামটা আছে। তো একদিকে অংশগ্রহণ করেছে নিবারণ মাহাতো, গ্রাম ভোলা, বড়াম থানা, আর একটা আছে আকাশ চন্দ্র সহিস, দামদা বরাবাজার। তো দুই দলের প্রোগ্রাম হবে, আমরা আসছি সেইখানে প্রোগ্রাম করতে, তো আপনারাও আসুন। আর টাটায় যতগুলা বন্ধু আছে, খাস করে টাটা যতগুলো আমার সাবস্ক্রাইবার আছে, অনেকবার ফোন করে বলে কি দাদা এদিকে প্রোগ্রাম করতে হলে একটা ছোটো মোটো একটা ভিডিও বানাই দিবে। তো তাদের সুবিধার জন্যে আজকে এই ভিডিওটা বানাচ্ছি টাটার জন্যে, খাস করে টাটায় যতগুলো আমার বন্ধু আছে তাদের জন্য ভিডিওটা। আপনারা যে যথায় আছো আরামসে, যারা ডিউটি আছো, কাম করতে গেছো, কাম করে এখন আরামসে বিকাল তক রেডি থাকো, রাত দশটার সময় দেখা হবে সেই যোগশালায় আর অনুষ্ঠানে। তো আমরা এসছি, তোমরাও আসো, খুব আনন্দ হবে, মজা হবে, সকালে vlog video হবে। তো বাকি আরও যদি কোনো আপডেট, কোনো জায়গার আপডেট লিয়ার থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আরও এই ধরনের নতুন নতুন vlog video দেখার জন্য। এই ছোটো মোটো ভিডিও বানালাম, কেউ মনে করবে না। তো চলো ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।